I I I I, এখানে কি করছো?
ইয়ে মানে কাকাবাবু প্রতাপদা।
শোনো, সেয়ানা মেয়েদের সেয়ানা ছেলেদের বাড়ির আসেপাশে ঘুর ঘুর করতে নেই। যাও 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 যাও।
হুম, ওই যে সুভা আসছে। আসুক, কেউ ওর দিকে তাকাস না। ওই যে ববি আসছে। এই সুভা, তুই পরে এসেছিস, পরে খেলবি, আমাদের দান আগে শেষ হোক। এই সুভা, তুই পরে খেলবি। সুভা, আমরা আগে খেলবো, তুই যা। এই শুভা, ভাগ। এই যা এখান থেকে, যা বলছি, যা ববি। এই ধর, এই শুভা, ওঠ। আমাদের মাফ করছি, আমাদের মাফ করে দে। ব্যথা পেয়েছিস? ওঠ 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 ওঠ, এই চল।
মা,
হুম,
ও মা,
এই যে প্রতাপ, সারাদিন কোথায় ছিলি? আয় বস।
আগে মাছটা নাও, বাবাকে ভাজা করে দিও। কিছু খেতে দাও আমাকে, খুব খিদে পেয়েছে মা।
পাবে না, সমস্ত দিনটা গেল। যা বাবা, জামা কাপড় বদলে আয়। কবে যে তুই মানুষ হবি।
তুমিও বাবার মতোই বলছো।
হ্যাঁ ঠিকই বলছি। ঠিক মতো লেখাপড়া শিখলি না, কাজকর্ম কিছুই করিস না। আসলে তুই হচ্ছিস এই চণ্ডীপুরের এক উন্নত শ্রেণীর ভাষা বিশিষ্ট জীব মাত্র।
হুম,
কাজে কর্মে আমোদে অবসরে যখন কেউ নেই তখনই তোর খোঁজ পড়ে। এই শোন, তোকে কেউ ভালোবাসে না, কেবল আমি তোকে ভালোবাসি।
তুমি তো আমার মা।
এই চুপ, আস্তে, শব্দ করিস না, কেউ যেন না দেখে। আস্তে আস্তে।
ধীরে ধীরে খা বাবা, গলায় ভাত আটকাবে। এত তাড়াহুড়ো করছিস কেন?
একটু হারানের মাকে দেখতে যাব, বুড়ি বোধহয় এবার আর বাঁচবে না।
নিজের ঘরের খোঁজ খবর নিস না, পরের খবর নিয়ে তোর কি লাভ?
না বাবা, আমি যাব না, তুই যা। কেন, তুই গেলে কি হবে? প্রতাপদার বাপটা বড় ঠোঁটকাটা, কি বলতে কি বলে ফেলে।
আয় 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 আয়, এখানে কি করছো?
ইয়ে মানে কাকাবাবু প্রতাপদা।
শোনো, সেয়ানা মেয়েদের সেয়ানা ছেলেদের বাড়ির আসেপাশে ঘুর ঘুর করতে নেই। যাও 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 যাও।
এই চল চল চল।
কাজকর্ম কিছুই করিস না, এইভাবে দিন যাবে? বিয়ে হলে বউকে কি খাওয়াবি?
আমি কেন, তুমি খাওয়াবে, বাবা খাওয়াবে।
কথা কি, তোর মতো অকর্মাকে মেয়ে কে দেবে রে?
দেবে দেবে মা দেবে, বউ আমার ঠিক করাই আছে।
ঠিক করা আছে? বলে কি ছেলে?
তুমি তাকে চেনো, খুব সুন্দর, একেবারে চাঁদের মতো।
প্রতাপদা, প্রতাপদা,
হ্যাঁ কিরে কি হয়েছে? আয় ভেতরে আয়।
প্রতাপদা, সুভার না পা ভেঙে গেছে, যন্ত্রণায় কাঁদছে। আমরা যাই প্রতাপদা।
আমরা যাই প্রতাপদা। আহা, আগে খেয়ে নে তারপরে যা।
কবরেজ মশাইকে খবর দিতে হবে, পরে খাবো।
আয় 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 আয়, এদিকে এদিকে দাঁড়া।
দাঁড়াবার সময় নেই বাবা, সুভার পা ভেঙে গেছে।
ভালোই তো, মেয়েটা এমনিতেই বোবা কালা, সাথে এখন ল্যাংড়াটাও যুক্ত হলো। আচ্ছা, এই যে তোমার প্রতাপ, একটা প্রতাপ দেখিয়ে চলে গেল।
সুভার পা ভেঙেছে, দেখতে যাবে না?
তাতে তোমার ছেলের কি? ওকে ডাক্তার না কবরেজ? আমি কিন্তু এগুলো সহ্য করব না। তুচ্ছ।
আহা, মানুষের বিপদে মানুষ যাবে না?
বাপের ডাকে পুত্র দাঁড়াবে না? আমার কথা মতন তোমার ছেলে একটা কাজও করে না কেন? তুচ্ছ।
জানি না।
শোনো প্রতাপের মা, আজ রাতে প্রতাপের খাওয়া বন্ধ। যাকে অন্তত এক পোয়া চাল তো বৃথা নষ্ট হবে না, বুঝেছ? তুচ্ছ। বাপেরটা খেয়ে খেয়ে গায়ে চর্বি জমিয়েছে।
হুম,
মা গো, ব্যথা করছে, ব্যথা ব্যথা করছে। কই গো, জল নিয়ে এসো।
কদিন বাদে সুহাসিনীর বিয়ে, আর এ সময় তুই এইরকম একটা দুর্ঘটনা বাঁধিয়ে বসলি।
ও কি কারো কথা শোনে? আমার কেন মরণ হয় না? দুর্গা দুর্গা দুর্গা।
সুভা, এই যে সুভা, পা একেবারে ভেঙে গেছে। পা পা কয় টুকরা হয়েছে? পা কয় টুকরা হয়েছে? কাকা বাবু, সুভা তো হাসছে। হুম, কেমন করে ভাঙলো? কারো সাথে ঝগড়া করেছিলি? ভালো হয়েছে, এখন খোড়া হয়ে ঘরে বসে থাক। দেখি, পাগলামো করিস না, কোথায় ব্যথা পেয়েছিস দেখতে দে।
তোমাকে কে খবর দিল প্রতাপ? তুমি এখন যাও, সুভা এমনি ভালো হয়ে যাবে।
হুম, এমনি এমনি ভালো হবে না কাকিমা, কবিরাজ মশাইকে খবর দিতে হবে।
এখন আবার কবিরাজ মশাইকে কোথায় পাবো? ওসব ঝামেলা করো না তো।
প্রতাপ, তুমি শান্ত হও।
কবিরাজ মশাইকে আমি আনতে যাচ্ছি।
সে তো আট ক্রোশ দূরের পথ, কি মুশকিল।
তাতে কি হয়েছে, আমি চললাম সুভা।
সব দোষ তোমার আর তোমার দুলালি মেয়ের।
আহ, ওকে বকাঝকা করছো কেন? শান্ত হও।
না, শান্ত হব না। একেতে গর্ভের কলঙ্ক নিয়ে দিন রাত কাঁদছি, তার মধ্যে আবার ওই বিষ ফোড়া ছোড়া প্রতাপ। সে কি চায় আমাদের বাড়িতে? কি চায়? ও আমাদের কোনো আত্মীয় নয়, বন্ধুও নয়। এই, তোরা কি পটের বিবিকে নিয়ে বসে থাকবি না কাজ করবি? কদিন বাদে বিয়ে। আয় উঠ, জলে পা দিয়ে চুপ করে বসে থাক। আমার কথা নড়চড় হলে কপালে কষ্ট আছে।
তোর মার মাথা এমনিতেই গরম, এখন আরো গরম। মনে কোনো কষ্ট নিস না। হ্যাঁ রে সুভা, প্রতাপ প্রতাপ তোকে খুব ভালোবাসে তাই না? বড় ভালো ছেলে, তোর জন্য আমিও ওকে খুব পছন্দ করি। বুঝেছি বুঝেছি, তোর মনের কথা আমি বুঝেছি। সুকেশিনীর বিয়ে হয়ে গেছে, সুহাসিনীর বিয়েটা হয়ে যাক, তারপর তোর বিয়ে, প্রতাপের সঙ্গে বিয়ে।
তুই বেশি নড়াচড়া করিস না তো, ব্যথা বেড়ে যাবে। প্রতাপ আসবে আসবে। কবরেজ মশাইয়ের বাড়ি এখান থেকে আট ক্রোশ দূরে। তুই চিন্তা করিস না মা, ওষুধ না নিয়ে প্রতাপ ফিরবে না। প্রতাপ খুব ভালো ছেলে, পরোপকারী। তুই বস, আমি জলপট্টি নিয়ে আসি।
নমস্কার কবিরাজ মশাই।
নমস্কার। কিরে প্রতাপ, আবার কার অসুখ বাঁধলো?
আমার সুভা,
সে আবার কে?
না মানে আমাদের গায়ের বাণীকণ্ঠ বাবুর মেয়ে সুভাষিনী,
কি হয়েছে?
পা মচকে গেছে, ব্যথা করছে।
ও কিছু না, তুমি একটু বসো, আমি ওষুধ বানিয়ে দিচ্ছি।
আচ্ছা।
ও নাগেন, ওই ঘর থেকে তেলটা নিয়ে আয়।
নিন কর্তা।
এই ওষুধ তিন দিন খাওয়াবে,
আজ্ঞে,
আর এই তেলটা ঠিক মতো মালিশ করলে দুই তিন দিনের মধ্যে ব্যথা ভালো হয়ে যাবে।
নমস্কার।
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 এই জলে হবে না, জল ঠান্ডা হয়ে গেছে, গরম জল লাগবে। তুই বস, আমি গরম জল নিয়ে আসি। সুকেশিনী, সুহাসিনী, কোথায় গেলি রে তোরা?
আস্তে, চিন্তা করিস না, তোর পা একটু মচকে গেছে। এই এই কবরেজ মশাই, কবরেজ মশাই, কবরেজ মশাই বললেন এই ওষুধ দিয়ে মালিশ করলে ব্যথা চলে যাবে। হুম,
মা সুভা,
ছাড় ছাড়, তোর বাবা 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 বাবা।
বাবা প্রতাপ ওখানে দাঁড়িয়ে কেন?
কাকা বাবু, সুভার জন্য ওষুধ এনেছি। গরম জলে পা ডুবিয়ে রাখতে হবে, মালিশ দিতে হবে দিনে তিনবার করে।
আগে বাবা ভেতরে এসো।
না না কাকা বাবু, ভেতরে আসবো না, কাকিমা দেখলে রাগ করতে পারেন। নে নে, আমি যাই যাই।
আয়।